এই মুহূর্তে যারা রবীন্দ্রভারতীর প্রাক্তনী যারা দেখছো আমাদেরকে বা দেখছেন আমাদেরকে, তাদের উদ্দেশ্যে একটাই আবেদন যে সবাই আসুন না, একটা ছাতার তলায় আমরা এসে আবার একরকমভাবে আরও একটা আনন্দের দিন খুঁজে বেড়াই।
রবীন্দ্রভারতী, তার সঙ্গে অনেক আমাদের স্মৃতি জড়িয়ে আছে, একটা নস্টালজিক ব্যাপার একটা হয়েই যায়। নামটা শুনলেই মনে হয় কত স্মৃতি একসাথে এসে ভিড় করে। ক্লাস করা, আড্ডা মারা, ঠাকুর দালানে বসা, আর ওই লনটাতে বসে আড্ডা মারা, আমাদের রোদ পোয়ানো, ক্যান্টিনে খাওয়া, সব কিছু একসাথে হই হই করা, একটা মজার, বড় মজার দিন কাটিয়েছি আমরা। আমি তো 87 থেকে মনে হয়, 87 থেকে, 87-এর ব্যাচ। সেই সব বন্ধুদের সঙ্গে এখন দেখা হয় না, তা কিছু চেনা মুখ এখন আজকে দেখতে পেয়ে বড্ড ভালো লাগছে। আর কারো কারোর সঙ্গে এখনো অবধি যোগাযোগ আছে, সেটাও একটা সৌভাগ্যের ব্যাপার। আর কি বলি,
মানে প্রথম তো একটুখানি আমি বলি, প্রথমে আমরা জেলায় জেলায় শুরু করেছিলাম। আমি হুগলি জেলায়, দাদা হাওড়া জেলায়, মানে আমরা ঘর পাইনি, আমরা গঙ্গার ঘাটে বসে মিটিং করেছি। দাদা আমাদের প্রথম মিটিং হাওড়া জেলায়, শীতের মধ্যে, তারপরে আবার মশার কামড় খেয়ে।
আচ্ছা, আমি মেঘমিতার কাছে একটা প্রশ্ন করব যে আমাদের নৃত্য কলা বিভাগের কতজন এই মুহূর্তে আমাদের মেম্বার?
এই মুহূর্তে নৃত্যকলা আছে ভালোই, আমার মনে হয় 70, নিয়ার অ্যাবাউট 70 তো হবেই। Bengal Scoop, টলি স্কুপ খুব পপুলার, খুব রিনাউন্ড একটি চ্যানেল, একটি পোর্টাল, আমি জানি, দীর্ঘদিন আমি দেখেছি। Thank you আপনাদের।
আজ রবীন্দ্রভারতীর প্রাক্তনীদের আজ ছিল মিলন উৎসব, তাই তো?
একদম।
একদম।
বহু বছর পর আমরা প্রাক্তনীরা এক মঞ্চে। অবশ্যই ইনিশিয়েটিভটা নিয়েছেন দাদারা। আচ্ছা দাদা, এই যে ইনিশিয়েটিভটা নেওয়া, এই প্রাক্তনীদের এক জায়গায় একজোট করা কতটা চ্যালেঞ্জিং ছিল?
মারাত্মক, মানে যে কোনো সংগঠন শুরু হয় খুব স্ট্রাগলের মধ্যে দিয়ে। স্ট্রাগল তো সমস্ত কিছু, সমস্ত প্রফেশনের স্ট্রাগল। আর এখানে তো কোনো পাওয়ার কিছু নেই, শুধু দেওয়া, যার জন্য স্ট্রাগলটা আরও বেশি সাংঘাতিক ব্যাপার, যার জন্য স্ট্রাগলটা মারাত্মক। স্ট্রাগল কিন্তু শেষ নয়, স্ট্রাগলটাই শেষ, মানে স্ট্রাগলটা শেষ নয়, স্ট্রাগল শেষ করে আমরা সম্পূর্ণ হলাম তা নয়, মানে স্ট্রাগলটা যেদিন শেষ হবে সেদিনই শেষ হবে, আসল কথা এটা।
আচ্ছা, এই যে প্রাক্তনীদের নিয়ে একটা অর্গানাইজেশনকে ফর্ম করা এবং আজকের এই যে অনুষ্ঠান যেটা আমরা দেখলাম, ভারী সুন্দর লাগলো, খুব মনোরম, খুব আনন্দের বিষয় যে আমরা প্রাক্তনীরা এখনো এক ছাতার তলায় আসতে পারছি। এই ভাবনাটা কি মেঘমিতা এবং আরও যে সকল সদস্য রয়েছে তাদের মাথা থেকে, না পুরোপুরি আপনার মাথা থেকে আসা?
না, আমার মাথা থেকে আসা নয়, এবং আমি নিজে সেক্রেটারি বলে আমি কখনো ভাবি না, আমি সবার মতন ভাবি, আমি নিজেকে ওরকমভাবে ভাবি না। সেক্রেটারি একটা চেয়ার, একটা পদ, আমি এবছর আছি, আগামী বছর নাও থাকতে পারি। মেঘমিতা এবং আমার স্ত্রী এবং ইতিদি, আরও অনেকে আছে, অনেক নাম করতে হয়, তাহলে এরা হচ্ছে ফাউন্ডার মেম্বার। আমরা এক জায়গায় বসে একদিন ভেবেছিলাম যে এরকম একটা করা দরকার, তার মধ্যে মেঘমিতা তো অবশ্যই নিশ্চয়ই ছিল, আছে, তো সেই জন্য আর হয়তো দায়িত্বটা এবছর আমার পড়েছে কিংবা গত বছরটা আমার ছিল, আগামী বছর হয়তো মেঘমিতার ওপর দায়িত্ব পড়তে পারে। সেই জন্য সংগঠন সবার, সংগঠন কারোর একার কিছু, এটা আমার ভেবে নেওয়াটা, তাহলে তার সংগঠনে আসাটা ঠিক হবে না, ঠিক আছে
এই যে আজকের অনুষ্ঠান, এটা কি প্রথম বছর না এর আগেও হয়েছিল?
না? এইটা হচ্ছে দ্বিতীয় বার্ষিক অনুষ্ঠান আমাদের।
আচ্ছা,
আর দ্বিতীয় বার্ষিক অনুষ্ঠান এই জন্যই যে আমাদের পরপর তৃতীয় হবে, চতুর্থ হবে, পঞ্চম হবে, ষষ্ঠ হবে, সব তো হবে, কিন্তু ব্যাপার হচ্ছে যে শুরুয়াতটা তো একটা ঠিক করা দরকার, সেটা প্রথম বছর থেকে হয়েছে। ওই যে যেটা বললেন স্ট্রাগল, সেই স্ট্রাগলের মাধ্যমে অর্থ সংগ্রহ করা খুব কঠিন ব্যাপার। আর উইদাউট স্পন্সর, আজকে এত বড় একটা প্রোগ্রাম হয়েছে উইদাউট স্পন্সর, শুধু আমাদের এই যে যত মেম্বার আছে তাদের সাহায্যের টাকা দিয়ে হয়েছে, এইটা একটা দারুণ ব্যাপার।
প্রথমে জেলায় জেলায় করেছি, তারপর আমরা সেই জেলা থেকে
হ্যাঁ, আমরা
হ্যাঁ, এটা কিন্তু শিল্পকলা বিভাগ, আমাদের রবীন্দ্রভারতী শিল্পকলা বিভাগের এই প্রাক্তনীদের এই মিলন মেলা।
এসে
তো এই আমিও একজন প্রাক্তনী, আমাদের দাদা দিদিরা সিনিয়ররা এই অর্গানাইজেশনটা ফর্ম করেছে। আমার মনে হয় এই মুহূর্তে যারা রবীন্দ্রভারতীর প্রাক্তনী যারা দেখছো আমাদেরকে বা দেখছেন আমাদেরকে, তাদের উদ্দেশ্যে একটাই আবেদন যে সবাই আসুন না, একটা ছাতার তলায় আমরা এসে আবার একরকমভাবে আরও একটা আনন্দের দিন খুঁজে বেড়াই। আর অবশ্যই দিদির কাছ থেকে জেনে নেব যে এই প্রাক্তনীদের এই অর্গানাইজেশনটা চালাতে গিয়ে আমাদের তো আরো অনেক প্রাক্তনীরা রয়েছেন, তাদেরকে একটা আহ্বান জানানো হয়।
অনেক রকম। একদম একদম, সে তো মানে প্রতিদিন প্রতিনিয়ত আমরা জানাচ্ছি। মানে প্রথম তো একটুখানি আমি বলি, প্রথমে আমরা জেলায় জেলায় শুরু করেছিলাম। আমি হুগলি জেলায়, দাদা হাওড়া জেলায়, মানে আমরা ঘর পাইনি, আমরা গঙ্গার ঘাটে বসে মিটিং করেছি। দাদা আমাদের প্রথম মিটিং হাওড়া জেলায়, শীতের মধ্যে, তারপরে আবার
আচ্ছা,
মশার কামড় খেয়ে।
মশার কামড় খেয়ে।
আপনার পরিচয়টা, কোন ইয়ারে আপনি পাস আউট করেছেন?
আমার নাম কাজল ঘোষ। আমি 90-তে ডান্স ডিপার্টমেন্ট থেকে পাস করেছি।
আচ্ছা, বাহ, তাহলে একজন দুজন তিনজন হয়ে গেলাম আমরা ডান্সার।
হ্যাঁ, এও ডান্সার,
আচ্ছা, আপনিও ডান্সার? আচ্ছা, আসুন একটু আমি দিদিদেরকে বলবো যে হ্যাঁ
ডান্সার। আর জেলা থেকে আমরা এরপরে সব করছি সেন্ট্রাল ক্যালকাটা করি, মানে এখানে একটা বড় ছাতা হলো, এখানে সব এসে মিলিত হবে। জেলায় জেলায় যেগুলো হচ্ছে, আর জেলা রাখবো না, সব এক হয়ে গিয়ে আমরা সেন্ট্রাল করে ফেলেছি একদম।
ভবিষ্যতে আর জেলাটা আস্তে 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 ছোট হয়ে গিয়ে সব এক হয়ে যাব আমরা।
অবশ্যই আমাদের এই প্রাক্তনীদের তো একটা বেড়ার মধ্যে বাঁধলে হবে না যে কলকাতা বা ইয়ে, ওরা পশ্চিমবঙ্গ, এবং আমাদের সময় আমরা দেখেছি বহু বাংলাদেশের মানুষ যারা আমাদের সঙ্গে এসে পড়াশোনা করতে এসেছিল, তারাও তো প্রাক্তনী আমাদের, তাই তো?
প্রাক্তনী শুধু পশ্চিমবঙ্গ নয়, মানে রবীন্দ্র ভারতীর প্রাক্তনী সারা বিশ্বে ছড়িয়ে আছে, যার জন্য আমাদের এমন এমন আমরা সোর্স পাচ্ছি, আস্তে আস্তে হচ্ছে এগুলো তো যত দিন যাচ্ছে এগোচ্ছে।
অবশ্যই।
যেমন ধরুন আজকে আপনাদের সাথে একটা পেয়ে আমাদের একটা অন্যরকম নাটকের একটা ব্যাপার নিয়ে আমরা একটা অন্যরকম আবার চিন্তা ভাবনা শুরু করছি।
তো সেই রকম আমরা এমন পেয়েছি যে ধরুন পৃথিবীতে অন্যান্য জায়গায় যারা আছে তারা আমাদের সাথে যুক্ত হতে চাইছে, তারা অনলাইনে থাকবে, অনলাইনে প্রোগ্রাম দেখবে। এখন তো অন্যরকম টেকনোলজি অন্যরকম হয়ে গেছে, তারা থাকবে। এবং আজকে বলছি যে রবীন্দ্র সদনের অনুষ্ঠানটা হলো, আজকে ধরুন মহীশূর থেকে একজন সে এখানে বসে লাইভে আমাদের প্রোগ্রামটাকে দেখেছে, ঠিক আছে, মানে এরকম সারা ভারতবর্ষ ছড়িয়ে আছে, তারা কিন্তু সবাই রবীন্দ্র ভারতী।
প্রথিতযশা শিল্পীরা যারা প্রাক্তনী আমাদের, যেমন হৈমন্তী শুক্লা আজ এসছিলেন, আজ শম্পা কুণ্ডু এসছিলেন
বরণ করে নিচ্ছে শ্রীমতী শম্পা কুণ্ডুকে। একটু সামনের দিকে এগিয়ে যান। উত্তরীয় পরিয়ে তার হাতে ফুল তুলে দিয়ে এবং একটি স্মারক তার হাতে তুলে দিয়ে আমরা এই মঞ্চে তাকে বরণ করে নিচ্ছি।
সকলকে জানাই আমার আবারও নমস্কার। আর আমাকে আমন্ত্রণ জানানোর জন্য অনেক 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 অজস্র ধন্যবাদ। রবীন্দ্রভারতী, তার সঙ্গে অনেক আমাদের স্মৃতি জড়িয়ে আছে, একটা নস্টালজিক ব্যাপার একটা হয়েই যায়। নামটা শুনলেই মনে হয় কত স্মৃতি একসাথে এসে ভিড় করে। ক্লাস করা, আড্ডা মারা, ঠাকুর দালানে বসা, আর ওই লনটাতে বসে আড্ডা মারা, আমাদের রোদ পোয়ানো, ক্যান্টিনে খাওয়া, সব কিছু একসাথে হই হই করা, একটা মজার, বড় মজার দিন কাটিয়েছি আমার। আমি তো 87 থেকে মনে হয়, 87 থেকে, 87-এর ব্যাচ। খুব আনন্দে কেটেছে, নানান রকম সুখে দুঃখে সকলকে নিয়ে। সেই সব বন্ধুদের সঙ্গে এখন দেখা হয় না, তা কিছু চেনা মুখ এখন আজকে দেখতে পেয়ে বড্ড ভালো লাগছে। আর কারো কারোর সঙ্গে এখনো অবধি যোগাযোগ আছে, সেটাও একটা সৌভাগ্যের ব্যাপার। আর কি বলি, আজকে এসে আমার খুব ভালো লাগছে, এই সম্মান পেয়েও ভীষণ আমি খুশি, খুব খুশি।
এবং এরকম বহু আছেন যারা প্রথিতযশা শিল্পী, অমিতা দিয়ে এসছিলেন, আমার দেখা হয়নি। তো যাই হোক, এই ধরনের যারা এই মুহূর্তে যারা প্রথিতযশা শিল্পী, তাদেরকেও কি আপনারা আহ্বান করছেন?
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের রবীন্দ্র ভারতী থেকে যারা বেরিয়ে প্রতিষ্ঠিত হয়েছে তারা তো আমাদের গর্ব, তাদের তো আমরা ডাকি।
মানে তারা তো আমাদের,
এই যে আমরা ডাকি, তারা এমনি ছুটে এসছে তাদের গাড়ির তেল পুড়িয়ে, সত্যি কথা বলছি, মানে যেটা স্বীকার করতে হয়, আমরা একটা পয়সা চালানা কাউকে দিইনি, তারা এসে আমাদের এখানে এসে গান শুনিয়ে দিয়ে চলে যাচ্ছে।
এবং এক পয়সাও দিইনি আমরা।
কেননা রবীন্দ্র ভারতীর ওই ভালোবাসাটা আর ওই ঠাকুরদার ক্যান্টিন থেকে শুরু, ঠিক আছে, সেই শুরুর দিনগুলো কথা ভেবে আজকে এরা যেমন এসছে, তেমন আমরা আবার আমাদের রবীন্দ্র ভারতী প্রতিষ্ঠিত ছাড়াও আমাদের গেস্ট হিসাবে অন্যান্য সকলকেই নিয়ে আসতে হবে। কেননা আমাদেরও তো এখনও অনেক কিছু শেখার আছে, আরও সিনিয়রদের আনতে হবে। আমি নাটক আজকে আমি ভেবেছিলাম, আমি বলছিলাম যে আমাদের অনেক মানে সংবর্ধনা দেওয়ার মতন টাইমটা আমাদের শর্ট ছিল, যার জন্য সংবর্ধিত করবার মতন লোক, নাহলে রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, উনি আমাদের রবীন্দ্রভারতীর এক সময় টিচার ছিলেন, তো রুদ্রপ্রসাদ সেনগুপ্তকে বললে পরে উনি আজকে এখানে আসতেন, কিন্তু বলতে পারছি না, সময়ের অভাব।
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই রুদ্রবাবু তো আমাদের অনেক ওয়ার্কশপও করিয়েছেন। আর ক্যামেরার পিছনে এই মুহূর্তে রয়েছে কিন্তু আমাদেরই প্রাক্তনী রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির ড্রামা ডিপার্টমেন্টে বিশ্বকে আমি ডেকে নিয়েছি এই মুহূর্তে। বিশ্ব ক্যামেরার পেছনে, একটু পরে ওকেও দেখাবো। তো বিশ্ব ড্রামা ডিপার্টমেন্ট থেকে এসছে। আশা করি এরপরে ড্রামা ডিপার্টমেন্টের অনেকেই হয়তো যুক্ত হয়ে যাবে। তো একটু আহ্বান যদি আপনাদের তরফ থেকেও করা হয়।
নাটক
নাটককে বিশেষ করে আসতে হবে, নাটকের কাছ থেকে আমরা সংগঠন শিখেছি, ঠিক আছে। কেননা আমাদের শিল্প সংগঠন, শিল্প নিয়ে মানে সংস্কৃতি নিয়ে, শিল্প বলবো না, সংস্কৃতি নিয়ে যারা কাজ করে তাদের মধ্যে কম বেশি টানা হিচড়া আছে, কেউ ওপরে টানে কেউ নিচে টানে, ঠিক আছে। কিন্তু নাটক একটা অদ্ভুত ব্যাপার, আমি স্বীকার করে নিচ্ছি।
কি মেলবন্ধন ওদের মধ্যে
আমি রুদ্রপ্রসাদ সেনগুপ্তর দলে ধরুন নাটক করি, আমি গিয়ে আর একটা দলে গিয়ে নাটক ডিরেকশন দিয়ে আসছি, এইটা নাটক মেনে নেয়। এটা আমার মনে হয় এই উদারতাটা নাটকের কাছ থেকে শেখা দরকার আছে।
নাচের
এই জন্য আমরা নাটককে ভীষণভাবে চাই আমাদের মধ্যে, ঠিক আছে। এই জন্য আপনাদের মাধ্যমে আপনারা যদি এটা ছড়িয়ে দেন, আমরা চাইছি যে নাটক বেশি বেশি করে আসুক, নাটক আমাদের নিয়ে চলুক, নাটক আমাদের পথ দেখাক। কেননা নৃত্য সঙ্গীত সমস্ত কিছু মিলে, নৃত্যের মধ্যে যেমন সব আছে, নাটকের মধ্যে আমার মনে হয় সব আছে। গান শেখা দরকার, রিদিম সেন্স থাকা দরকার, সমস্ত কিছু থাকা দরকার তার মধ্যে।
আরেকটা ডিপার্টমেন্টকে মিস করছি, ভাস্কর্য, শিল্পকলার। হ্যাঁ, আমরা অনেক আড্ডা মারা তাদের, হ্যাঁ আহ্বান।
আহ্বান আছে, তাদেরও আহ্বান আছে, এর মধ্যেই করা যাবে। অবশ্যই ফাইন আর্টস ডিপার্টমেন্টদেরও আহ্বান আছে, অনেক কিছু সৃষ্টিশীল করা যাবে তাদের সাথে একসাথে।
হ্যাঁ, এই একাডেমিতে তাদের একটা ইয়ে হলো,
এই শিল্পকলা
তাদের এখানে শো হলো।
আমি মেঘমিতার কাছে একটা প্রশ্ন করব যে আমাদের নৃত্য কলা বিভাগের কতজন এই মুহূর্তে আমাদের মেম্বার?
এই মুহূর্তে নৃত্যকলা আছে ভালোই, আমার মনে হয় 70, নিয়ার অ্যাবাউট 70 তো হবেই। আর এটা
মানে আজকে 220 জন পার্টিসিপেট করেছে, 220 জন
আচ্ছা,
শুধু নাচে আজকে অন স্টেজ ছিল,
পার্টিসিপেট করেছে, না নাচ গান মিলিয়ে, তার মধ্যে 70 জন তো নাচে হবেই এখন যা এসেছে আর কি।
নাচ গান মিলিয়ে।
আশা করছি কামিং দিনে আরো আসবে।
অবশ্যই খুব আনন্দের বিষয় এই মুহূর্তে আমাদের এই যারা সিনিয়র তারা এই যে উদ্যোগটা নিয়েছে, এটা সাধুবাদ জানাতেই হয়। আর আমরা অবশ্যই আছি। আর অবশ্যই যে যেই ডিপার্টমেন্টগুলো এখনও আমাদের এই সংস্থার মেম্বার হয়নি তাদের কাছেও আমাদের আহ্বান যে আপনারা আসুন এবং এই সংগঠনটাকে আরও মজবুত করতে হবে, তাই তো?
হ্যাঁ, রবীন্দ্র ভারতী প্রাক্তনী শিল্পকলা বিভাগ সমস্ত ডিপার্টমেন্ট মিলে এটা একটা ভাস্ট সার্কুলেটেড হচ্ছে। এটা কোনো শুধু নৃত্য, শুধু সঙ্গীত ডিপার্টমেন্ট না তো, এবং সম্মিলিতভাবে এই সমাবেশ আরও এগোতেই থাকবে। এটা দ্বিতীয় বর্ষ, ওই জন্য প্রত্যেকটি বিভাগে সারা রবীন্দ্র সদনে দাঁড়িয়ে রবীন্দ্র ভারতীর কথা হচ্ছে, আমার গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর সারা বিশ্বে সমাদৃত, সারা বিশ্বে ছড়িয়ে আছে রবীন্দ্র ভারতীর ছাত্রছাত্রী, তাদের সবাইকে আহ্বান। এবং আমাদের ইমেল, আমাদের সব সাইট আছে, তাতে আমরা সবসময় যোগাযোগ রাখবো। সবাইকে আহ্বান জানাচ্ছি নৃত্য, সঙ্গীত, নাটক এবং শিল্পকলা, ভাস্কর্য।
আমার মনে হয় একটু নাম্বারগুলো জেনে নিই, কারণ যোগাযোগ করতে সুবিধা হবে আপনারা যারা ক্যামেরার ওপারে রয়েছেন। মেঘমিতা, তোমার নাম্বারটা বলে দাও।
অফিসিয়াল নাম্বার 9831835794, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা সকলেই।
আর আপনার পরিচয় তো হলো, দাদার পরিচয়টা।
আমার পরিচয় তো আমি বলেছি, আমি তো এখন বর্তমানে এই সংগঠনের সেক্রেটারি, আর আমার ফোন নাম্বার হচ্ছে 7980279689।
কোনো যোগাযোগ আমাদের
আমি আর একটা বার্তা আপনাদের দিয়ে দিচ্ছি।
আপনার নামটা বলেননি।
আমার নাম হচ্ছে রজত দে সরকার। আচ্ছা, আমি একটা বার্তা আপনাদের মাধ্যমে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে এই যে ভাস্কর্য শিল্প বা পেন্টিং, এদের স্কাল্পচার এবং ভাস্কর্য, স্কাল্পচার এবং পেন্টিং, এদের নিজস্ব একটা সংগঠন আছে এবং সেই সংগঠনটা এত ভালো, এত স্ট্রং যে ওরা আমাদের ভারতবর্ষ রিপ্রেজেন্ট করে বাইরে গিয়ে। এই রিসেন্ট ওরা একটা বড় টিম লন্ডনে গেছে। তো এরা যেহেতু নিজেরা একটা সংগঠন করেছে বা নৃত্য বিভাগ নিজেরা একটা সংগঠন করেছে, কিন্তু এইটাকে নিয়ে আমরা যখন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির রেজিস্ট্রারদের সঙ্গে বসেছি, কথা বলছি, আমরা মিটিংয়ে বসেছি, তখন ওনাদের একটা কথা, যে মেসেজটা সবাইকে যাওয়া দরকার, যে রবীন্দ্রভারতী অ্যালুমিনি বা কিংবা যদি আমরা এটা প্রাক্তনই বলি, তাহলে পরে সেটা একটাই হয়। সেটা বিভিন্ন নৃত্য একটা করলো, সঙ্গীত একটা করলো, ভোকাল ডিপার্টমেন্ট একটা করলো, সেগুলো সব সাবে হবে, কিন্তু মেন একটাই কিন্তু প্রাক্তনীদের যে সংগঠন, সেই সংগঠন কিন্তু একটাই হবে।
সেগুলো সাব কমিটি হয়ে যাবে।
প্রতিটি College বা বিশ্ববিদ্যালয় তাই হয়ে থাকে, আর্টসের আলাদা সায়েন্সের আলাদা হয় না।
এটার আন্ডারে
তো জেনারেলি এই হ্যাঁ এক জায়গাতেই আছে।
এক জায়গায় আসতেই হবে, এক জায়গায় আমাদের একদিন না একদিন আসতেই হবে, যে যতই ভাবে আমরা আলাদাভাবে করি না কেন।
এর পরের মিটিংটা কবে?
এর পরের মিটিং আমাদের বসন্ত উৎসব 9th March আমাদের ইডেন গার্ডেন্সে বসন্ত উৎসব। মানে আমাদের কালকে থেকে আমাদের নোটিশ অন্যরকম চলে যাবে, মানে আবার গান নেওয়া, আবার নাচের প্রোগ্রাম। আমাদের 2-3 দিনের মধ্যেই মিটিংটা, পরের মিটিংটা
9 তারিখে আছে ওটা,
ফেসবুক পেজ আছে
9 তারিখ।
9
9 তারিখ,
রবীন্দ্র ভারতী।
তারিখে আছে, 9 March.
9th March.
আচ্ছা, কি ফেসবুক পেজের হ্যাঁ ইয়েটা ডিটেলসটা?
হ্যাঁ, চন্দনাথ একটু বলো, রবীন্দ্র ভারতী প্রাক্তনী যেটা আমাদের ফেসবুক আছে একটা
কোনটা বলো তো?
ও ফেসবুক পেজ, আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেই পেজটা রবীন্দ্রভারতীর প্রাক্তনী সংসদ বলে, শিল্পকলা বিভাগ।
পেজ আছে রবীন্দ্রভারতী
তো সেই পেজের মধ্যে আমরা সবসময় আপডেট করতে থাকি, যেমন আজকেরগুলো আপডেট হয়, লাইভ হলে আপডেট হয়, সমস্ত কিছু আপডেট হয়, এরকম একটা আপডেট হয়।
সবসময়।
এবং আমরা ভবিষ্যতে একটা জিনিস চাইছি যে আমরা এইরকমভাবে সবাইকে নিয়ে আমাদের একটা নিজস্ব চ্যানেল করার, মানে যেটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে, কারণ আমরা কন্টিনিউ প্রোগ্রামটাকে চালিয়ে যেতে চাই। ধরুন এগুলো আমাদের সারা বছরের প্রস্তুতির মধ্যে 5খানা 6খানা প্রোগ্রাম থাকে, কিন্তু আমরা 5টা 6টা প্রোগ্রামের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমরা মাসে একটা করে প্রোগ্রাম করব, ঠিক আছে, এরকম। কিন্তু সেগুলো তো সব মঞ্চে সম্ভব নয়, সেটা কিন্তু এই মিডিয়ায় সম্ভব। সেই জন্য আমরা একটা চ্যানেল করব এরকম। এটা আমাদের প্রেসিডেন্ট অগ্নি বন্দ্যোপাধ্যায়, ওনার সাথেও একটা কথাবার্তা হয়ে গেছে এবং এটা ওনারও খুব ইচ্ছা যে একটা চ্যানেল হবে ভবিষ্যতে।
অবশ্যই খুব ভালো প্রয়াস, আশা করি আপনারাও থাকছেন এই প্রাক্তনীদের সঙ্গে। আর প্রাক্তনী
আপনাদেরও অনেক ধন্যবাদ। Bengal Scoop, টলি স্কুপ খুব পপুলার, খুব রিনাউন্ড একটি চ্যানেল, একটি পোর্টাল, আমি জানি, দীর্ঘদিন আমি দেখেছি।
হ্যাঁ,
Thank you আপনাদের।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাদের।
ধন্যবাদ।